নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই টেস্টি একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার আরও রেসিপি দেখতে চাইলে চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। চলো তাহলে বন্ধুরা, দেখো আজকে আমি খাম আলু বা অনেকে বলে মেটে আলু, তা যে যাই নামে বলুক না কেন জিনিসটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। যারা খাও তারা তো জানোই, আর যারা কখনো খাওনি তারা দেখে নাও যে আমি এটা কিভাবে রান্না করব। আর এর সাথে নিয়েছি দুটো আলু, এই মেটে আলু বা খাম আলু, তার সাথে এমনি আলু দিয়ে সুন্দর এই রেসিপিটা কিন্তু ভীষণ ভালো লাগে। এতে দেওয়ার জন্যে দেখো নিয়েছি একটু নিউট্রেলা বা সয়াবিন বড়ি। ওই সবজিগুলো কাটার আগে এটা একটু জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি, ততক্ষণে এটা নরম হয়ে যাবে। আর ততক্ষণ এটা নরম হতে হতে আমি ওই মেটে আলু আর এমনি আলু কেটে ধুয়ে নিয়ে ফিরে আসছি, তোমরা কিন্তু দেখতে থাকো। দেখো আমি কেটে নিয়েছি আর ধুয়েও নিয়েছি। খাম আলু বা মেটে আলুটাকে আলাদা ঝুড়ির মধ্যে করে রেখেছি, এটা কিন্তু ভীষণ হড়হড় করে। আর দেখো এমনি আলুটাকে আলাদা এই স্টিলের থালার মধ্যে রেখেছি। ওইদিকে যে সয়াবিন বড়িটা ভিজিয়েছিলাম সেটাও কিন্তু নরম হয়ে গিয়েছিল, সেটাকেও দু তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে জলটাকে নিংড়ে একেবারে শুকনো করে নিয়েছি। রান্না করার জন্যে গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। খুন্তি দিয়ে এবার তেলটাকে কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিলাম। তেলটা বেশ ভালো করে গরম হয়ে যাবার পর দিয়ে দিচ্ছি এতে আলুগুলো। সব আলুগুলো একেবারেই দিয়ে দিলাম। এবার ভালো করে দু মিনিট আলুটাকে গরম তেলের সাথে একটু ভেজে নিলাম। আলুটা একটু দেখতে কেমন লাগছে সেই জন্য আলুতে একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দেওয়ার পর আবারও আলুটাকে গরম তেলের মধ্যে নাড়াতে থাকবো। গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে করে রেখেছি। দেখো আলু ভাজার সুন্দর কালার হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি, একটা বড় জায়গার মধ্যে রেখে দিলাম। এরপর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি মেটে আলু বা খাম আলুগুলো। পুরো ঝুড়ি শুদ্ধ উল্টে দিলাম গরম তেলের উপর। এবার ভালো করে খুন্তি দিয়ে এই আলুটাকেও নাড়াতে থাকবো। কচু যেভাবে হড়হড় করে এই আলুটাও কিন্তু ওইভাবে হড়হড় করে। তাই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই আলুটাকেও ততক্ষণ ভাজবো যতক্ষণ না এর গা থেকে হড়হড়ে ভাবটা পুরো চলে যাচ্ছে। দেখো আলুটা কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আর একটুও হড়হড়ে ভাব নেই।
আগে যে আলুটা ভেজে তুলে রেখেছি সেই জায়গাতেই এই মেটে আলু বা খাম আলুটাকেও তুলে নিচ্ছি। এতে কিন্তু আর অল্প তেল আছে, ওই তেলেই দিয়ে দেবো সয়াবিন বড়িগুলো। সব সয়াবিন বড়িগুলো একেবারে দিয়ে দিলাম। দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে এবার নাড়াতে থাকবো। যেটুকু তেল ছিল সয়াবিন বড়ি সবটাই কিন্তু টেনে নিল। যাই হোক, এই গরম কড়াতেই সয়াবিন বড়িটা ভালো করে ভাজা হয়ে যাবে। দেখো সুন্দরভাবে সয়াবিন বড়িটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার সয়াবিন বড়িটাকেও সেই আলুর সাথে রেখে দেবো। কড়াতে তো আর তেল নেই, তাই আবারও তেল দিলাম। দিয়ে দিচ্ছি এতে একটা তেজপাতা ছোট করে ছিঁড়ে, আর দিচ্ছি অল্প গোটা জিরে। দু মিনিট এই জিরে আর তেজপাতাটাকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ রসুন গ্রেট করে নিয়েছি, সেই রসুনটা এবার ভালো করে ভেজে নেব। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো একটা পেঁয়াজের পেস্ট। পেঁয়াজ তোমরা চাইলে কুচি করেও দিতে পারো, তবে বেটে দিলে কি হয় গ্রেভিটা বেশ সুন্দর হয়। দিয়ে দিচ্ছি এতে হাফ চামচেরও কম আদা বাটা। পেঁয়াজ, রসুন, আদা এবার এটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প চিনি। এখনও কিন্তু আদা, পেঁয়াজ, রসুনটা ভাজা হতে বাকি আছে। লবণ আর চিনিটা দেওয়ার পর আবারও দু মিনিটের মতো ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেমন পছন্দ করো সে সেই অনুযায়ী লঙ্কা দিও। ভালো করে হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। জিরে আর ধনেটা দেওয়ার পর আবারও মশলাটাকে কষিয়ে নেব। দেখো মশলাটা কিন্তু একটু শুকনো শুকনো মনে হচ্ছে, সেই জন্যে এবারেতে দিয়ে দেবো একটা টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিলে মশলাটা আবার একটু জল জল ভাব হবে। একটু টমেটোর বাটিটা ধুয়ে আর একটু জল দিলাম। ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নেব। এই যে টমেটো পেস্ট দিলাম, তাতে একটা জল জল ভাব, প্লাস একটু জল দিলাম। এবার যতক্ষণ না এই জলটা শুকিয়ে মশলা থেকে তেল ছেড়ে বেরোচ্ছে ততক্ষণ মশলাটাকে কষাতে থাকবো। ভালো করে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এবার এতে আলু, মেটে আলু বা খাম আলু, সয়াবিন সবগুলোকে এক জায়গায় রেখেছিলাম, পুরো বাটি শুদ্ধ সবগুলো একেবারে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে সব কিছুকে মশলার সাথে কষিয়ে নেব। বেশ সুন্দরভাবে দেখো কষানো কিন্তু হয়ে গেছে। আমি প্রায় এটা মিনিট চারেকের মতো কষালাম। দেখো আর এটা বেশি কষাতে হবে না। এবারেতে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
যেহেতু আমি একটু ঝোল রাখবো সেই জন্যে একটু বেশি করে জল দিলাম। খুন্তি দিয়ে একবার নাড়িয়ে ভালো করে দেখে নিলাম। দেখে নেওয়ার পর এটাকে ঢেকে দেবো আর গ্যাসের ফ্লেমটাকে এবার বাড়িয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি ফুটে উঠবে। ফুটে ওঠার আওয়াজ হতেই আমি কড়ার থেকে ঢাকনাটা সরাচ্ছি। দেখো তরকারিটা ফুটে গেছে। খুন্তি দিয়ে ভালো করে পুরো তরকারিটাকে নেড়ে দেখে নেওয়ার পর এটাকে আবারও ঢেকে দেবো। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেবো, কারণ মেটে আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে। প্রায় মিনিট তিনেক বাদে আবার কড়ার থেকে ঢাকনাটা সরাচ্ছি। দেখো তরকারিটা আস্তে আস্তে ফুটছে। এইভাবে ভালো করে একবার দেখে নিলাম। এখনও তরকারিটা একটু বাকি আছে। এতে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো অল্প, আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো অল্প। দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে তরকারিটার মধ্যে মিশিয়ে দিলাম। এইভাবে মিশিয়ে দেওয়ার পর এটাকে আবারও ঢেকে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে রাখবো। মিনিট তিনেক বাদে আবারও আমি কড়ার থেকে ঢাকনাটা সরাচ্ছি। দেখো তরকারিটা আস্তে আস্তে ফুটছে। খুন্তি দিয়ে একবার ভালো করে নিচ থেকে উপর পর্যন্ত তরকারিটাকে নেড়ে দেখে নিলাম। দেখে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি আমি অল্প কসুরি মেথি। এই কসুরি মেথি একটু দিলে তরকারিটার সেন্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। কসুরি মেথিটা দেওয়ার পর ভালো করে তরকারিটার মধ্যে মিশিয়ে দেবো। মিশিয়ে দেওয়ার পর এটাকে আবারও ঢেকে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই থাকবে। মেটে আলু বা খাম আলুর যেই দিকটায় গাছটা বেরোয় সেই দিকটা কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে। নিচের দিকটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, কিন্তু ওই উপরের দিকটা সেদ্ধ হতে একটু সময় লাগে। এটা আবারও ঢেকে দেওয়ার পর বেশিক্ষণ রাখিনি, প্রায় মিনিট দুয়েকের মতো বাদে কড়ার থেকে ঢাকনাটা আবারও সরিয়ে নিলাম। সরিয়ে আবারও খুন্তি দিয়ে তরকারিটাকে ভালো করে নাড়াচাড়া করে দেখে নিলাম। এবার এটা নাবিয়ে নেবো। আর বেশি এর ঝোলটা মারবো না, কারণ এটা ভাতে মেখে খেতে একটু ঝোল লাগবে, কিংবা মুড়ি দিয়ে খেলেও ঝোল লাগে। রুটি পরোটার সাথে কিন্তু ঝোল কম হলেও হবে। চলো এটা নাবিয়ে নিই। নাবিয়ে এই বড় বাটিটার মধ্যে আমি পুরো তরকারিটা ঢেলে নিচ্ছি। নাবিয়ে নেওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এই ঘিটা উপর থেকে দিয়ে দিচ্ছি, এতে করে তরকারির টেস্ট আর সেন্ট দুটো আরও বেড়ে যাবে। এই রেসিপিটা মাছ মাংস স্বাদকেও হার মানাবে। এটা সত্যিই মেটে আলুটা এত ভালো লাগে এইভাবে রান্না করলে। যারা মেটে আলু বা খাম আলু খেয়েছো তারা জানো, আর যারা কখনো খাওনি আমার দেখানো পদ্ধতিতে একবার রান্না করে দেখো, মুখে লেগে থাকবে এত সুন্দর স্বাদ।
বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও আর রেসিপিটা শেয়ার করে দিও, যাতে এইভাবে মেটে আলু বা খাম আলু সবাই রান্না করে নিতে পারে। আজকের মতো রেসিপি শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।